নমস্কার ভিউয়ার্স, দীপ জুয়েলার্সে সবাইকে স্বাগতম। Dip Jewellers Agarpara. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাবো বিভিন্ন রকমের, ভিডিওটাকে প্রথমে স্কিপ করবেন না, দোকান খোলা বন্ধ টাইমটা, সাপ্তাহিক বন্ধ সব সবই বলবো ভিডিওর মাধ্যমে। প্রথমে বলে নিই দোকান খোলা বন্ধের টাইমটা। Dip Jewellers Agarpara, আমাদের দোকান খোলা টাইমে সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি সারাটা দিন দোকান আমাদের খোলা থাকে। দূর দূর থেকে কাস্টমার আসে, এই জন্য সারাদিন দোকান আমাদের দুটো শপই। Dip Jewellers আমাদের দুটো শপে, একটা ব্রাঞ্চ আছে শক্তিপুর ব্রাঞ্চ, সেখানে দুটো দোকানই আমাদের সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি দোকান দুটি খোলা থাকে, সারাদিন খোলা থাকে। আর সপ্তাহে হচ্ছে বৃহস্পতিবার হচ্ছে আমাদের সপ্তাহে বন্ধ। আর আজকে দেখাবো হচ্ছে আঠেরো ক্যারেটের বিভিন্ন ডিজাইন। যেমন দেখেছেন ডলফিনের, ডলফিনের একটু ঝোলা কানের, ছোট সুন্দর সুন্দর লকেট, টারসেল লকেট, বিভিন্ন রকম ডিজাইন দেখাবো আঠেরো ক্যারেটের। ভিডিওটা পুরো দেখুন ভিউয়ার্স। Dip Jewellers Agarpara. ডলফিনের দেখুন সুন্দর বসা কানের, যারা মনে হয় বসা কানের পরবেন, বসা কানের মধ্যে বেশ পোক্ত পরতে পারবেন, বা গিফট মনে করেন গিফটও দেওয়ার মতন বাজেটের মধ্যে এটা। এটার ওজন আছে zero point three one zero M G milligram, তিনশো দশ মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে তিন হাজার চারশো টাকা। আজকে যাইগুলো দেখাচ্ছি সবগুলো আঠেরো ক্যারেট Hallmark, দু পিসেই Hallmark করা আছে। দেখুন একটা ডলফিন কানের মধ্যে ছোট্ট একটু ঝুল, ছোট্ট ঝুলে কত সুন্দর দেখুন ডিজাইনটা। যারা মনে করছেন মনে করেন যে পুশ পড়তে পারবে না, কানে ব্যথা লাগে, তাদের জন্য দেখুন এটা প্যাচ রয়েছে, এই দাঁতটা রয়েছে মোটা তারটা, এটাকে প্যাচ করে দেওয়া হবে, নাকছে এই প্যাচ পেছনে প্যাচ হিসাবে ব্যবহার করতে পারবেন। এটার ওজন আছে zero point five one zero M G, পাঁচশো দশ মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে পাঁচ হাজার একশো টাকা। পাঁচ হাজার একশো টাকা। সুন্দর দেখুন ডলফিন, প্লেন ডলফিনে তো দেখেছেন ডিজাইন আমাদের। এর মধ্যে দেখুন কিছু একটু ঝুল দিয়ে ছোট্ট চেনের মধ্যে, পিছনে প্যাচ সমেত। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ইয়ারিং দেখুন, ডলফিনের মধ্যে ছাতা, দেখুন কত সুন্দর ঝোলা একটু ইয়ারিং, যারা ঝুল পছন্দ করে স্টাইলিশ, কত সুন্দর দেখুন। এটার ওজন আছে zero point five five zero M G, zero point five five zero M G. আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে পাঁচ হাজার দুশো টাকা। খুব সুন্দর একটা ইয়ারিং দেখুন, আঠেরো ক্যারেট হলমার্কে, দুই পিসের Hallmark করা আছে, দারুণ ডিজাইনটা দেখুন ভিউয়ার্স। যারা নেবেন ভাবছেন ডিজাইনটা খুব তাড়াতাড়ি বুকিং করে নিন, এই নাম্বারগুলো আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেখুন। আরেকটা দেখুন ডলফিনের মধ্যে বিভিন্ন স্টাইলের জিনিসগুলো রয়েছে কানের মূল্য এগুলো, কোনোটা ছোট চেন ঝোলানো আছে, কোনোটা পাতি ঝোলানো আছে, কোনোটা লটকন আছে, কোনোটা লম্বা চেন রয়েছে। আপনি ডিজাইনগুলো দেখতে থাকুন ভিউয়ার্স। এটাও খুব সুন্দর মধ্যে, এটা হচ্ছে পুষের মধ্যে রয়েছে। এটার ওজন আছে four four zero M G, zero point four four zero M, চারশো চল্লিশ মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। দেখুন চার হাজার পাঁচশো টাকার মধ্যে কত সুন্দর জিনিসটা দেখুন। ডলফিনের মধ্যে একটু চেন ঝোলাও রয়েছে সাথে, যারা একটু ঝুল পছন্দ করেন। আর যারা মনে করেন বসা কানের মনে পড়বেন ডলফিনে, তাও আছে কিন্তু অনেক। এগুলো সব আঠেরো ক্যারেট Hallmark.
দেখুন আর একটা ডলফিন দেখুন, আগেরটা দেখালাম একটু ছোট্ট চেন ঝুলের মধ্যে, আরেকটা দেখাচ্ছি দেখুন ছোট্ট একটু পাত্তি ঝুলের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তো আপনি আহ, কত মানে কি বলে ওটা কতদিনের মধ্যে লাগবে বলছেন এটা?
যারা একটু ঝুল পছন্দ করেন, এটা বসা কানে রয়েছে, পুশ রয়েছে।
আজকে তো বুধবার,
এটার ওজন আছে zero point four zero zero M G, চারশো মিলিগ্রাম।
একুশে তো শনি রবি।
এটার দাম পড়বে চার হাজার দুশো টাকা।
হ্যাঁ, তাহলে ফার্স্ট করলে ওটা হয়তো দুশো কুড়ি টাকা মতো মতন হয়তো নেবে।
আজকের গোল্ড রেট অনুযায়ী চার হাজার দুশো টাকা।
কালকে একজন যেমন যেমন কালকে একজনের করালাম কুচবিহারে, চারশো টাকা এক্সট্রা নিল।
Dip Jewellers Agarpara. যারা ভিডিওটা দেখছেন বলবো ভিয়ার ভিডিওটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন, আর নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও আর নতুন নতুন ডিজাইন দেখার জন্য।
ওটা পোস্ট অফিসে না, ওটা ডিটিডিসির মাধ্যমে যায়।
আরও ডিজাইন দেখাচ্ছি, দেখতে থাকুন ভিউয়ার্স।
হ্যাঁ, এবার আমি তো মানে এক্স্যাক্ট জানি না।
দেখুন ভিউয়ার্স, দেখাচ্ছি এবার একটু তেঁতুল পাতা কান। তেঁতুল পাতা কানের খুব সুন্দর নতুন নতুন করে আরও কিছু স্টক উঠেছে তেঁতুল পাতা কানের।
হ্যাঁ, ঠিক আছে, এক সেকেন্ড একটু হোল্ড করুন। হ্যাঁ, হ্যালো।
এটার ওজন আছে ও zero point eight five zero M G, আটশো পঞ্চাশ মিলিগ্রাম।
হ্যাঁ বলুন।
এটার দাম পড়বে আট হাজার তিনশো টাকা। আজকের গোল্ড রেট আট হাজার তিনশো টাকা।
আছে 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 আছে, ভালো কোয়ালিটি।
বাট এটা কিন্তু পেছনে প্যাচ করা যাবে, এটা পুশ নাই যে বিয়ার্স, যে বড় ডাটি রয়েছে এটাকে প্যাচ করে দেওয়া, যারা হয়তো পুশ পরতে পারেন না, কানে ব্যথা লাগে, তাদের জন্য এটা প্যাচ করে দেওয়া যাবে। সুন্দর একটা তেঁতুল পাতা কানের ডিজাইনটা দেখুন।
হ্যাঁ, দুটো চব্বিশ একটা ছাব্বিশ দেবো বলছেন, তাই তো?
দেখুন ব্যাস, আর একটা সুন্দর একটা ডিজাইন, উপরে টপসটা দেখুন কত সুন্দর, দারুণ একটা ডিজাইন দেখুন তেঁতুল পাতার মধ্যে। এটার ওজন আছে zero point seven nine zero M G, সাতশো নব্বই মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে সাত হাজার আটশো কুড়ি টাকা। দু পিসে Hallmark করা আছে পিস দুটোতেই। Dip Jewellers Agarpara. আগরপাড়াটা হচ্ছে শিয়ালদার মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। আর সব খোলা বন্ধের টাইমটা ব্যাপারটা বলি, সব খোলা দোকান বন্ধ খোলার টাইমটা। আমাদের দোকানটা দুটোই শপ, আমাদের বটতলা যে দোকানটা আছে এবং নতুন একটা শপ দোকান ওপেন হয়েছে, আপনারা জানেন পয়লা বৈশাখে, পুরনো ভিউয়ার্স পুরনো কাস্টমার অবশ্যই জানেন। দুটো দোকানই আমাদের সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি সারাটা দিন দোকান খোলা থাকে, সারাদিন দোকান খোলা থাকে সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি, বৃহস্পতিবার বাদে। বৃহস্পতিবার আমাদের হচ্ছে উইকলি ক্লোজ বা সাপ্তাহিক বন্ধ। খুব দারুণ ডিজাইন দেখুন, ফুলটার উপর দেখালাম, ফুলটা সুন্দর একটা ফুলের মধ্যে তেঁতুল পাতা কানের। এই ডিজাইনগুলো নতুন রিস্টক হয়েছে, আপনারা অবশ্যই যারা মনে করছেন নেবেন দেখুন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে দোকানে ভিজিট করুন। যারা মনে করছেন দূরে বসে দূরে থেকে ভিডিওটা দেখছেন, আমাদের অল ওভার ইন্ডিয়াতে অনলাইনের ব্যবস্থা আছে, অল ওভার ইন্ডিয়াতে বহুদিন থেকে বহুদিন থেকে আমরা হাজার হাজার ডেলিভারি করেছি, করছিও। স্ক্রিনে দেখুন তিন চারটে নাম্বার আছে, এগুলি সব আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার আসুন, স্ক্রিনশট তুলে পাঠান বা আপনার কিংবা পছন্দ ডিজাইন পাঠান, আমাদের কাছে কি স্টক আছে আমরা দেখাবো, ডিজাইন পছন্দ হবে, পছন্দের পরে আমাদের পেমেন্ট অপশন, পেমেন্টটা করতে হবে। পুরনো ভিউয়ার্স পুরনো কাস্টমার অবশ্যই তারা যান, পেমেন্টটা করতে হবে, পেমেন্ট নিশ্চিন্ত। Dip Jewellers Agarpara অনলাইনে পেমেন্ট করে জিনিস পাওয়ার জন্য একটা ভরসার জায়গা।
পেমেন্টের পরে জিনিসটা আপনার রেডি হবে, প্যাকেজিং হবে, পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে। এবং আপনার পিনকোড অনুযায়ী দুদিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। অল ওভার ইন্ডিয়াতে যেই প্রান্তে থেকে আপনার থাকুন না কেন আপনার বাড়িতে আপনার জিনিস পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara. ভিডিওটা দেখতে থাকুন ভিউয়ার্স। আরেকটা জিনিস দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা লকেট, এগুলো খুব ট্রেন্ডে, এই কুলো মোটিভের লকেটটা খুব চলছে আমাদের দোকানের। এগুলো দেখুন, এটা বেশ একটু বড় সাইজের মধ্যে টার্সেল দিয়ে, এটার ওজন আছে zero point three zero zero M G, তিনশো মিলিগ্রাম।
তিনশো মিলি,
আজকের গোল্ড যে টার্সেল দিয়ে Hallmark স্টাম্প আছে এর মধ্যে, Hallmark স্টাম্প, এটার দাম পড়েছে তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা।
খুব সুন্দর দেখুন, বেশ বড় সাইজের একটু লকেটটা আছে, এগুলো কুলো মোটিভ খুব চলছে এগুলো ট্রেন্ডে।
বিল।
আরেকটা দেখুন শঙ্খ মোটিভের মধ্যে বেশ বড় সাইজ, এবার যে লকেটগুলো উঠেছে বেশ বড় সাইজ, ছোট সাইজের আছে, গিফটও দিতে পারেন, ব্যবহার করতে পারেন। খুব সুন্দর দেখুন, এটার ওজন আছে দুশো পঞ্চাশ মিলিগ্রাম, টার্সেল নিয়ে Hallmark স্ট্যাম্প, এটার দাম পড়বে উনত্রিশশো টাকা, দু হাজার নশো টাকা। ওজন কমলে একটু কমে যাবে। বিভিন্ন রকম আরও বিভিন্ন ধরনের আরও লকেট আছে বাজেটের মধ্যে, আপনার চব্বিশশো, বাইশশো, পঁচিশশোর মধ্যে বিভিন্ন রকম লকেট আছে গিফট দেওয়ার মতন, ব্যবহার করার মতন। এগুলো সব আঠেরো ক্যারেট Hallmark. Dip Jewellers Agarpara. দেখুন আরেকটা লকেট দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর, বিভিন্ন রকম অনেক রকম ডিজাইনে অনেক রকম লকেট আছে।
শঙ্কটা হচ্ছে তিন হাজার একশো।
এটার ওজন আছে zero point two two zero M G, দুশো কুড়ি মিলিগ্রাম।
স্যার ভাইরাল করা জমি দিয়ে দাও, ভাইরাল করা দিয়ে দাও।
এটার দাম পড়বে পঁচিশশো ষাট টাকা, আজকের গোল্ড রেট অনুযায়ী পঁচিশশো ষাট টাকা। Dip Jewellers Agarpara. দেখুন আপনাদের লকেটগুলো যে দেখাচ্ছি, বিভিন্ন রকম অনেক রকমের লকেট আছে। এই দেখুন ভিউয়ার্স, সবগুলো দেখানো সম্ভব না একই ভিডিওতে, সবগুলো টার্সেলের সমেত। এই দেখেন বিভিন্ন রকমের স্টাইল লকেট রয়েছে, বিভিন্ন রকম, যদি দেখতে চান দেখুন বিভিন্ন রকমের রয়েছে। এই দেখুন এই একটা মোটিভের মধ্যে দেখুন, এই একটা রয়েছে দেখুন, এই একটা দেখুন কুলো মোটিভের মধ্যে বিভিন্ন ডিজাইনের স্টাইলের মধ্যে বিভিন্ন লকেট রয়েছে ভিউয়ার্স, লকেটগুলো রয়েছে। টার্সেল যদি মনে করেন আপনার জিনিসগুলো লকেটগুলো পছন্দ হচ্ছে, টার্সেলটা আপনি চেঞ্জ করে নেবেন, টার্সেলটা চেঞ্জ করে নিতে পারেন। এগুলো মোটামুটি মনে রাখুন চব্বিশশো পঁচিশের থেকে এখন তো সোনার একটা হাইট, সেই জন্য চব্বিশশো পঁচিশের থেকে কোনো কোনোটা বাইশশো তো হয়, তার থেকে আপনার তিন হাজার আঠাশশো তিন হাজারের মধ্যে সুন্দর সুন্দর লকেটগুলো পেয়ে যাবেন টার্সেলের সমেত। টার্সেল যদি আপনি মনে করেন চেঞ্জ করে নেবেন, টার্সেল আপনি চেঞ্জ করে নিতে পারেন, যে আপনার লকেটটা পছন্দ হচ্ছে আমি টার্সেলটা চেঞ্জ করে নেবো।
ছোট ওইসবটা আছে
বিভিন্ন রকমের কালারের বিভিন্ন রকম টার্সেল আছে, সাদা পালসের মধ্যে যদি বলেন সেমনও আছে, বিভিন্ন রকম টার্সেল পেয়ে যাবেন লকেটের সাথে।
কি? কি?
গিফট দেওয়ার মতো এবং ব্যবহার ব্যবহার করার মতো সুন্দর এই লকেট টার্সেলগুলো।
হ্যাঁ, কোন ফোনটা দিয়ে যেতে পারবো?
Dip Jewellers Agarpara. দেখুন আর একটা সুন্দর লকেট দেখাচ্ছি, লকেট পেন্ডেন্ট বলুন। দেখুন লভের মধ্যে, লভ মোটিভের মধ্যে, বেশ স্ট্যান্ডার্ড সাইজ, খুব ছোট না বা খুব বড় না। এটার ওজন আছে zero point two two zero M G, দুশো কুড়ি মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ছাব্বিশশো টাকা। খুব সুন্দর জিনিসগুলো।
আর একটা লকেট পেন্ডেন্ট দেখুন, ভিন্ন ডিজাইন, ডিজাইনটা একটু অন্য ধরনের। দেখুন অনেক রকম ডিজাইন আছে ভিউয়ার্স, কিছু ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি একটু দাম ওজনের সাথে দামের সাথে। এটার ওজন আছে zero point two two zero M G, এটারও দাম পড়বে ছাব্বিশশো টাকা, টার্সেল ম্যাকিং Hallmark নিয়ে। আজকের গোল্ড রেট অনুযায়ী এগুলো সব আঠেরো ক্যারেট Hallmark, এগুলো আঠেরো ক্যারেট হলমার্কের। আপনারা যারা ডিজাইনগুলো আমি দেখাচ্ছি প্রচুর ডিজাইন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আসুন, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়, বা দোকানে ভিজিট করুন। Dip jewellers Agarpara, Dip jewellers Agarpara, আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে চার নম্বর প্ল্যাটফর্মে সাবই দিয়ে বেরিয়ে সামান্য গিয়ে স্টেশনের সামনে কিন্তু বিয়াস দীপ জুয়েলার্সটা, সামান্য গিয়ে টোটো বা অটোতে আপনাকে উঠতে হবে। সেখানে বলতে হবে বটতলা বাজার দীপ জুয়েলার্সের সামনে যাবো, কারণ বটতলাটা অনেকটাই বড়, এই জন্য বলতে হবে বটতলা বাজারে, বটতলা দ্বীপের সামনে। সেখানে নামলেই নেমেই রাইট সাইডে আমাদের একটু গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে দীপ জুয়েলার্স। আর আমাদের আরেকটা দোকান আছে সবে, সেটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মে যেদিকটা সিঁড়ি আছে বা ওভার ব্রিজটা আছে, সে সেখান দিয়ে বেরিয়ে এসে সেখানে সামনে টোটো একটা অটো স্ট্যান্ড আছে, সে অটোটা যায় শক্তিপুর অটো স্ট্যান্ড, সেখানে আপনারা ভিজিট করতে পারেন। বা বাড়িতে বসে এই জিনিসগুলো আমি দেখাচ্ছি, বাড়িতে বসে নিশ্চিন্তে আপনারা জিনিসগুলো অনলাইনে আপনারা নিতে পারেন, যে কোনো জায়গার থেকে বলছেন, অল ওভার ইন্ডিয়াতে, অল ওভার ইন্ডিয়াতে বিভিন্ন ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, কিছু ডিজাইন আপনাদের দেখালাম ওজন সমেত। আর যারা মনে করছে ডিজাইনগুলো পছন্দ হচ্ছে বা টার্সেলটা আমার পছন্দ না, নিশ্চিন্তে যে কোনো কালারের টার্সেল আপনাকে দেখাবো, টার্সেল চেঞ্জ করে আপনি নিতে পারেন। লকেটটা আপনার যেটা পছন্দ সেটা নিতে পারেন এবং টার্সেল আপনি চেঞ্জ করে নিতে পারেন। ভিডিও যারা দেখছেন বলবো ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য। Dip Jewellers Agarpara. দেখুন ভিউয়ার্স, এই এই যে আরেকটা ডিজাইন দেখুন কত সুন্দর, এই যে ব্ল্যাক টার্সেলের মধ্যে পুঁতির মধ্যে, এই দেখুন খুব সুন্দর এই ডিজাইনটা। এটার ওজন আছে মাত্র zero point two two zero M G, এটার দাম পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। এই টাইপের অনেক রয়েছে ভিউয়ার্স লকেটগুলো, চব্বিশশো থেকে আপনার মনে করুন মোটামুটি হুম তেইশশো চব্বিশশো থেকে সাতাশশো আঠাশশো উনত্রিশের মধ্যে জিনিসগুলো লকেটগুলো রয়েছে ওজন অনুসারে। এবার কিছু লকেট দেখাচ্ছি, জেন্টস লেডিস উভয় পরার মতো। দেখুন এই দেখুন ঘোড়ার মধ্যে সুন্দর একটা করে দেখাচ্ছি, দেখুন এই দেখুন ছেলা কাটা হর্স ঘোড়ার মধ্যে সুন্দর লকেটটা দেখুন। এই দেখুন রোজ গোলাপের মধ্যে, ছাতার মধ্যে দেখুন আমরেলা, সুন্দর সুন্দর লকেটগুলো রয়েছে, খুব লাইট ওয়েটের এগুলো। এগুলোর প্রাইস পড়ে যাবে আপনার, এগুলো আপনি টার্সেলের সঙ্গে পরতে পারেন, সরু চেনের সঙ্গে মনে করেন যদি চেনের সঙ্গে মনে করেন পরবেন, বাচ্চাদের গিফট দেবেন তা আপনি দিতে পারেন। রঙের মধ্যে রয়েছে এগুলো পড়ে যাবে প্রাইস হচ্ছে আঠেরো থেকে আঠেরোশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে, আঠেরোশো থেকে দু হাজার মধ্যে। সুন্দর, এগুলো সব আঠেরো ক্যারেট করতে পারেন, জেন্টসরা পরতে পারেন, লেডিসরা মনে করেন যদি মনে করেন টার্সেলের সাথে টার্সের সাথে চেনের সাথে যদি মনে করেন চেনের সাথেও পরতে পারবেন লকেটগুলো। সুন্দর লাইট ওয়েটে খুব জিনিসগুলো রয়েছে এগুলো। Dip Jewellers Agarpara, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে এগুলো, খুব লাইট ওয়েটের লকেটগুলো। অবশ্যই দোকানে আসুন, ভিজিট করুন। দেখাচ্ছি দেখুন কিছু সেলি পিস, থ্রি পিসের তিন পিসের সেলি পিস, সেলি পিস নেকলেস হার। এটার ওজন আছে zero point four two zero M G, এটার দাম আছে চারশো কুড়ি মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। দেখুন পাঁচ হাজার টাকা কত সুন্দর তিন পিসের সেলি পিসটা দেখুন। গিফটও দিতে পারেন, নিজে কোথাও অনুষ্ঠানে যাবেন বা পরে থাকবেন তাও পরে রাখতে পারেন। আরেকটা দেখুন পালসের মধ্যে, যেগুলো খুব ট্রেন্ডে চলে এখন, পালসের মধ্যে যেগুলো অনেকে চান সেলি পিস নেকলেস হার, এটার ওজন আছে চারশো milligram, zero point four zero zero M G, চারশো মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড অনুযায়ী এটার দাম পড়বে চার হাজার নশো টাকা। দেখুন চার হাজার নশো টাকা থেকে শুরু, চার হাজার নশো মানে পাঁচ হাজার টাকা থেকে শুরু। দেখুন সেলি পিসগুলো গিফটও দিতে পারেন, নিজে ব্যবহার করতে পারেন। সোনার যা দাম সে কথা মাথায় রেখে Dip Jewellers Agarpara খুব লাইট ওয়েটের জিনিস তৈরি করে থাকে। আর যারা পছন্দ হচ্ছে জিনিসগুলো মনে করছেন অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয় বা কাস্টমাইজ করাবেন, কারণ ধরুন কোনো জিনিস পছন্দ হচ্ছে আপনার, অন্যটা আপনি বানাবেন, তাহলে আপনার দিতে পারেন, আমরা কাস্টমাইজ করে দেবো, সেই জিনিস বানিয়ে দেবো। কতদিন টাইম নিলে আমরা সেই জিনিস বানিয়ে দেবো। Dip Jewellers Agarpara. দেখুন আর একটা পাঁচ পিসের দেখিয়ে দিচ্ছি, কিছু কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি বিয়ার্স। সেলি পিসের পাঁচ পিসের প্রচুর ছিল, বেশিরভাগ স্টক বেরিয়ে গেছে ভিডিও করার মধ্যে দিয়েই, তার আগেই আরও কিছু রেডি হচ্ছে। এই পাঁচ পিসের এটা, এটার ওজন আছে, এটার ওজন zero point seven zero zero M G, এটার দাম পড়বে সাত হাজার ছশো টাকা। আজকের গোল্ডের জন্য সাত হাজার ছশো টাকা। এগুলো সব আঠেরো ক্যারেট Hallmark. দেখাচ্ছি আর একটা টিকলি, এইরকম টিকলি তিন চারটে আমরা রেডি করেছিলাম, কাস্টমার চেয়েছিল বলে কাস্টমাইজ করিয়েছিল, কাস্টমার অর্ডার দিয়েছিল, অর্ডার দিয়ে আমরা বানিয়ে দিয়েছিলাম। এগুলো আঠেরো ক্যারেটের, এটার ওজন আছে zero point five five zero M G, পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়েছে পাঁচ হাজার আটশো ষাট টাকা। খুব সুন্দর দেখুন টিকলিটা। এরকম কয়েকটা আমরা অর্ডার করেছি, কাস্টমার অর্ডার দিয়েছিল, কাস্টমাইজ করে দিয়েছিলাম। আপনারা চাইলে পরে আপনারা চাইলে পরে ডিজাইন দিলে পরে আমরা কাস্টমাইজ করিয়ে দেবো, তাদের কটা দিন টাইম দিলে পরে। বা ঘরে বসে জিনিস নেবেন ভাবছেন, যেখানে বসে জিনিস জিনিস পেয়ে যাবেন। Dip Jewellers Agarpara Agarpara.
দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের স্ক্রিনে কতগুলো নাম্বার যাচ্ছে, সেগুলো আমাদের হচ্ছে অনলাইন বা হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা আসুন আর আপনাদের পছন্দের জিনিসটা বুকিং করুন এবং নিয়ে নিন নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara. আর একটা টিকলি দেখাচ্ছি, যে কটা ডিজাইন কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। খুব লাইট ওয়েটের টিকলিগুলো, খুব লেটেস্ট এগুলো এখন টিকলির খুব ডিমান্ড রয়েছে টিকলি। এগুলোর দাম পড়ে যাবে আঠাশশো থেকে তিন হাজার টাকার মধ্যে। Dip Jewellers Agarpara, আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। শিয়ালদার দিক থেকে যারা উঠবেন ট্রেনে মেন লাইনের, শিয়ালদার পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুর সাইড দিয়ে আমি বলে দিচ্ছি, শ্রীরামপুর, রিষড়া, তারকেশ্বর, শেওড়াফুলি এদিক দিয়ে প্রচুর কাস্টমার আমাদের আসছে ফেরিঘাট পার হয়ে। তাই ব্যারাকপুর সাইড দিয়ে বলে দিচ্ছি, ব্যারাকপুরতে যারা ধরবেন, ব্যারাকপুর পরে হচ্ছে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে সে হচ্ছে আগরপাড়া।
সেল করবো কোনো
আগরপাড়ায় নেমে চার নম্বর প্ল্যাটফর্ম সাবে, চার নম্বর প্ল্যাটফর্মটা খেয়াল করুন বিহার, চার নম্বর প্ল্যাটফর্মে আমাদের দুই দিকে সব আছে, কিন্তু পুরোনো শপটা যারা পুরোনো কাস্টমার তারা জানেন, সেটা হচ্ছে আপনার চার নম্বর প্ল্যাটফর্মের সাবওয়ে দিয়ে বেরিয়ে, চার নম্বর প্ল্যাটফর্মের সামনে দিয়ে বেরিয়ে সামান্য আগে স্টেশনের সামনে, কিন্তু Dip Jewellers দোকানটা স্টেশনের সামনে না, সামান্য আগিয়ে সামনে টোটো বা অটো স্ট্যান্ড, সেখানে বলতে হবে দ্বীপ বটতলা বাজার, বটতলা Dip Jewellers সামনে যাবো। বটতলা বাজার, বটতলাটা অনেক বড়, এই জন্য বলতে হবে বটতলা বাজার Dip Jewellers সামনে যাবো। মাত্র তিন চার মিনিটের পথ এখান থেকে। আগরপাড়া স্টেশনে সাবওয়ে দিয়ে বেরিয়ে সামনে আগিয়ে অটোতে তিন থেকে চার মিনিটের পথ। আরেকটা আমাদের যেমন ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম। ফলে খেয়াল করবেন ভিউয়ার্স, চার নম্বর প্ল্যাটফর্ম যেদিকে ব্রিজটা আছে, সিঁড়িটা বা সিঁড়ি বলে অনেকে, প্ল্যাটফর্মে যে সিঁড়িটা ওপান্তে, মানে যেদিকে সাবওয়ে তার উল্টো পান্তে, ওপান্তে ওখানে দিয়ে বেরিয়ে চার নম্বর প্ল্যাটফর্ম কিন্তু ভিউয়ার্স, চার নম্বর প্ল্যাটফর্মের সামনে দিয়ে বেরিয়ে সামনে অটো স্ট্যান্ড আছে, পিরতলা অটো স্ট্যান্ড বলে, ওটা হচ্ছে পিরতলা অটো। সামনে বেরিয়ে সেই অটোটা আসে শক্তিপুর অটো স্ট্যান্ড, শক্তিপুরটা হচ্ছে লাস্ট স্টপেজ, সেখানে আমাদের ব্রাঞ্চটা রয়েছে Dip Jewellers. অবশ্যই আপনারা আসুন, বা যারা নেবেন ভাবছেন অনলাইনে, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তাতে যোগাযোগ করুন। দেখুন ভিউয়ার্স, আরেকটা লেটেস্ট জিনিস দেখাচ্ছি, দেখুন টিকলি, খুব লাইট ওয়েটের, অনেক ধরনের কমেন্ট আসছিল টিকলির জন্য। কিছু তো আমাদের জানেন পুরোনো কাস্টমার তারা আছে, কাস্টমাইজ করিয়ে জিনিসটা করিয়েছে, তারপর থেকে আমরা নিজেরাও রেডি করেছি। দেখুন টিকলিটা, এগুলোর দাম পড়ে যাবে আঠাশশো থেকে তিন হাজার টাকার মধ্যে, সুন্দর টিকলি। দেখুন দেখাচ্ছি আরও কিছু টিকলি আছে, দেখাচ্ছি ডিজাইনগুলো, কিছু কিছু স্টক আছে আমাদের কাছে। এই দেখুন এ একটা ভিউয়ার্স।